সার্জেন্ট ধরছে। আমরা আসলে এদের যে একটা সাহস আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে একটু জানতে চাইবো,
পূর্বেও আসতাম না স্যার, আপনাদের তো চলছে যেটা বলছি
আপনার সাথে একটু কথা বলি এক মিনিট। এই এদিকে আসেন। এক মিনিট একটু কথা বলতে চাইলাম যে আসলে আপনাদের কোনো নির্দেশনা আছে কিনা যে অটো ব্যাটারি চালিত রিক্সা বন্ধ হওয়ার বিষয়। এই পাশ থেকে
কাইন্ডলি লাইটটা বন্ধ কর।
অফ the রেকর্ডে
না, আমাদের আমাদের এভাবে কথা বলার কোনো স্কোপ বা এখতিয়ার আমাদের নাই। হ্যাঁ,
না, ইতিমধ্যে হচ্ছে গিয়ে একটা সিটি এসেছে। আচ্ছা ঠিক আছে,
আমি যেটা বলছি ওইটাই, যদি বাধা হয়ে যায় আমরা আসবো না, পূর্বেও আসতাম না আমরা, এটা বলছি আমি।
ঠিক আছে, ঠিক আছে।
স্যার আমাকে আজকের মতো ছেড়ে দেন, আমি মালটা পৌঁছে দিয়ে পরে আসবো।
গাড়ি চাবি কোথায়?
মানে আপনারা কিভাবে পারেন মেন গুরুত্বপূর্ণ একটা সড়ক
সবসময় না আসি না, অবশ্য সবসময় আসিও না এবং পূর্বেও আসতাম না। আর এখন আপনি যদি নিষেধ করে দিলে তো আর আসবো না হয়তো।
চাপায় রাখেন, বিদ্যুৎ সংকট হবে না কেন? দেখেন গুরুত্বপূর্ণ একটি সড়ক বিজয় সরণি, এই বিজয় সরণির জায়গায় অটো নিয়ে চলে আসছে ব্যাটারি চালিত রিক্সা নিয়ে কিন্তু বিজয় সরণির সিগনালে। এই যে বিজয় সরণির সিগনালে বিগত 15 বছরে আপনারা আসতে পেরেছেন?
না,
তাহলে এই যে অটো নিয়ে এই সিগনালে কেন আপনারা?
সিঙ্গেল আসছি, এই বাচ্চা নিয়ে আসছিলাম স্কুলে কলেজে।
এটা কি আপনাদের মানে এটা কি আসা উচিত?
না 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 না, উচিত না, কিন্তু আসছি, ভবিষ্যতে আর উঠবো না,
ভবিষ্যতে আর উঠবেন না।
ভবিষ্যতে আর বিএপি রোড উঠবো না গাড়ি নিয়ে।
এটা তো আপনি তো জানেন যে মেইন সড়কে ওঠা নিষেধ। আমরা যেমনটা দেখেছি এই অটো বলেন বাংলা রিক্সা বলেন মেইন সড়কে উঠলে 1200 টাকা ফাইন দিতে হয়, কিন্তু সেই ফাইনটা এখন দিচ্ছে না বিধে কিন্তু তারা সাহস করছে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা এখন এই সিগন্যালটা ছেড়ে দিল, মানে এখন দেখেন দুই পাশে প্রাইভেট যান, দুই পাশে প্রাইভেট, মানে এদের সাহস দেখে রীতিমতো অবাক। দেখেন এমন একটা গুরুত্বপূর্ণ সড়ক, এই সড়কে কিন্তু ব্যাটারি চালিত রিক্সা। বিজয় সরণির ফটকটি আমি যদি আপনাদেরকে দেখাই, এদিকে আসেন, গুরুত্বপূর্ণ একটি জায়গা, গুরুত্বপূর্ণ একটি সিগন্যাল বিজয় সরণি। অটো নিয়ে কোথায় চলে আসছো ব্যাটারি চালিত রিক্সা, চিন্তা করছেন। এই জায়গাটার নাম কি আপনি জানেন?
জি,
কি সিগন্যাল বলে এটা?
বিজয় সরণি।
বিজয় সরণি মেইন একটি ফটক, মানে বিজয় সরণি গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই ব্যাটারি চালিত রিক্সা এখানে কেন?
এটা পূর্বেও চলতো না, এখন ইদানিং দেশে একটা যেই পরিবর্তন সৃষ্টি হয়েছে, এরপরে থেকে প্রশাসন হয়তো দেখা গেছে একটু এদিক সেদিক হওয়াতে আপাতত সব জায়গায় সব চলছে, এরপর হয়তো ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আপনি কি মনে করছেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন এখন একটা পয়েন্টে এদিকে এই সাইড করেন, এদিকে আসেন, এখানে দাঁড়া।
আমাকে সিঙ্গেলে ছাড়া দিলে ভালো হতো।
সিগন্যালটা আপনি যাবেন কোথায়?
আমি যাবো কারণ বাজার।
কারণ বাজার যাবেন, আপনি কারণ বাজার যেতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনি আগে হচ্ছে গিয়ে 1200 টাকা মামলা দিত, তো মূলত হচ্ছে এখন পুলিশ প্রশাসন কিছু বলে না, মামলাও দিচ্ছে না, এই কারণে আপনারা কি এই যে ব্যাটারি চালিত রিক্সা, এটা নিয়ে আপনারা কেন মেইন সড়কে আসতেছেন?
না, আমাদের হয়তো বাধা সৃষ্টি হলে আমরা আসবো না, আগে পূর্বেও তো আসতাম না।
এটা আপনি কি মনে করছেন যে এই যে যেখানে মেইন সড়কে হচ্ছে গুরুত্বপূর্ণ গাড়ি, প্রাইভেট কার, ভিআইপি গাড়িগুলো চলে, সেখানে যদি আপনারা অটো নিয়ে আসেন, এগুলো নিয়ে তো আসলে সামলানোটা খুব মুশকিল হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই।
এই যে এগুলো কি নিয়ে যাচ্ছেন আপনি? ব্যাটারি?
না, এগুলো হচ্ছে আপনার ওই কাটিং প্লেট, তারপরে আপনার গ্রাইন্ডিং প্লেট, এগুলা মার্কেটিং মাল আর কি।
তাহলে কি আপনি কি জানেন খুব শিগগিরই বন্ধ হয়ে যেতে পারে?
হ্যাঁ হইতে পারে, জানি না, অবশ্য হইতে পারে।
হ্যাঁ, আপনি মেইন সড়ক মানে একেবারে গুরুত্বপূর্ণ জায়গায় বিজয় সরণির সিগন্যালে, ঠিক আছে যান আপনি। আমি এখন একটু কথা বলতে চাই যে বিজয় সরণির সিগন্যালের সার্জেন আছে, দেখে যান।
আমার কোনো আপত্তি নেই, বন্ধ হয়ে গেল আমার কোনো আপত্তি নেই।